malda র বামনগোলা রাজ্য সড়কের মোটর কালি মোড়ে ন্যায্য মূল্যে ধান ক্রয় কেন্দ্রে ধলতা নেওয়ার অভিযোগে কৃষকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। তারা বেলা দুটোর সময় ধান বোঝাই ট্রাক্টর রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, পনেরো পার্সেন্ট আর্দ্রতা থাকার ফলেও তাদের কাছ থেকে কেন ধলতা চাওয়া হচ্ছে? তারা কিছুতেই ধলতা দেবেন না। প্রায় এক ঘণ্টা অবরোধ চলার পর লালগোলা আউটপোস্টের ওসি সিদ্ধার্থ রায়ের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়।
আমরা সকাল থেকে এখানে দশটা থেকে ধান নিয়ে বসে আছি। এরা আস্তে আস্তে আসলো একটার দিকে, যেখানে এগারোটার সময় এখানে প্রেজেন্ট থাকার কথা মিলারদের, সে মিলার আসছে একটার দিকে। একটার দিকে এসে প্রথম ধানটা টেস্ট করেছে, মশার টেস্ট করেছে, মশার আসছে পনেরো পয়েন্ট দুই। তাহলে পনেরো পয়েন্ট দুই যদি আসে তাহলে আমরা কেন ধলতা দেবো? উনি ধলতা নেবে চার কিলো, সে পনেরো দুই দুই আসে যেটা, সেটা যদি চার কিলো নেয়, বাদ বাকিগুলো তো পাঁচ কিলো ছ কিলো পাবে। তাহলে আমরা কোনো ধলতা দেবো না। সেই সেজন্য আমরা এখন এই বামনগোলার মোটরকালি মোড়ে আমরা পথ অবরোধ করেছি।
আমরা চাষিদের আজকে এখানে ধান কিনছে, ধানের সব চাষিরা ধান নিয়ে এসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসা নিয়ে আসার পরে এখন ধান এরা ধলতা চাচ্ছে,
হ্যাঁ কয় কিলো ধলতা চাইছে?
ধলতা চার কিলো পাঁচ কিলো করে চাইছে।
হ্যাঁ,
তো আমরা ধলতা দিব না, কেন যে আমরা জানি এর আগে একবার অন্য মান্ডিতে দিয়েছি, বিনা ধলতাও ধান নিয়েছে।
কি বলছে? হুম,
এই কারণে আমরা আজকে পদ অবরোধ করছি, আমরা ধলতা কিছু দেবো না।
কারোর সাথে কথা হয়েছে বিডিও সাহেব, এডিও সাহেবের সাথে?
না, কারোর সঙ্গে ভিডিও ভিডিও কথা হয়নি।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।